এই অঙ্কটা দেখেন 35তম বিসিএস আসছে, আবার পিএসসি ইনস্ট্রাক্টর আছে 2023 সালে, সেম একটা অঙ্ক নিচে আছে। এই টাইপের অঙ্ক আসলে আপনি কিভাবে বুঝে বুঝে, not shortcut, কিভাবে বুঝে বুঝে প্রশ্ন থেকে অ্যান্সার বলে দিতে পারবেন, এই টেকনিকটা দেখাবো। এই নিয়মটা শিখলে আপনি এই ধরনের হাজার হাজার অঙ্ক কিন্তু আপনি নিজে নিজে করতে পারবেন। তো এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে যে অঙ্কটা আছে দেখেন, যে দুইটা সংখ্যা, একটা সংখ্যা এক্স এবং একটা সংখ্যা ওয়াই, এই দুইটা সংখ্যার বিয়োগফল 2 এবং দুইটা সংখ্যার গুণফল হচ্ছে 24। দুইটা সংখ্যার গুণফলকে যে কোনো দুইটা সংখ্যার গুণফল হচ্ছে 24। এখন 24টাকে আমরা যদি ভাঙি, দেখেন আমরা লিখতে পারি 2 ইন্টু 12, খেয়াল করবেন। এরপর 24টাকে লেখা যায় 3 ইন্টু 8, 3 8 24, আবার লেখা যায় 4 ইন্টু 6, এরপর আবার কিন্তু আপনার লিখতে হবে 12 ইন্টু 2, 24। তো আমাদের এটা একবার তো আমরা লিখছি। এখন দেখেন এখানে আমাদের বলা হইতেছে x minus y equal to, এইখানের যে কোনো একটা এক্স এর মান আর একটা হচ্ছে ওয়াই এর মান। এক্স এর মানটা হবে বড়, কারণ এক্স থেকে ওয়াইটা যখন বিয়োগ করি তখন 2 হচ্ছে। এখন দেখেন যে এখানে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, অথবা এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, অথবা এটা ওয়াই এর মান, কোনটা হবে? দেখেন কোন দুইটা সংখ্যার বিয়োগফল 2 এখানে আছে, এই দুইটা সংখ্যার বিয়োগফল 10 হবে না, এই দুইটা সংখ্যার বিয়োগফল কত হবে না, এই দুইটা সংখ্যার বিয়োগফল দেখেন এই 6 মাইনাস 4 ইকুয়াল কিন্তু 2। আমাদের এইটাই কিন্তু বলছে যে x minus y equal to, তার মানে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। তার মানে আমাদের কিন্তু অ্যান্সার কিন্তু হয়ে গেছে। ওয়াই এর মান কোনটা? ওয়াই এর মানটা কিন্তু 4।